মুমিন বান্দার মৃত্যু এবং কাফের বান্দার মৃত্যুর অবস্থাটা কেমন হবে? আমি আপনাদের কাছে কাফের বান্দার মৃত্যুর কথা বলার আগে মুমিন বান্দার মৃত্যুর কথাটা বলছি। বলো হুজুর কেন? কারণ যদি আপনি মুমিন বান্দা হন, আলোচনা আপনার অন্তর কাড়বে, এ আলোচনার দ্বারা আপনি পরিবর্তন হবেন। তবে পরিবর্তন কাউকে জোর করে করানো হয় না, যদি সে নিজে না হয়। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর কলিজার টুকরা সাহাবী হযরত সাফওয়ান ইবনে আসলাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা। হযরত সাফওয়ান ইবনে আসলাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীজির জবান মোবারকে বলতে শুনলাম, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী বলেন, উম্মত, যদি কোনো মুমিন বান্দা ইন্তেকাল করে, কোন বান্দা? মুমিন বান্দা ইন্তেকাল করে, ইন্তেকাল করার সাথে সাথে ওই মুমিন বান্দাটার সামনে আমার আল্লাহ তাআলা রহমতের দুইজন ফেরেশতা পাঠিয়ে দেয়। ওই দুইজন ফেরেশতা আইসা মুমিন বান্দা যদি জান্নাতি হয় তার সামনে জান্নাতকে প্রদর্শন করে, মুমিন বান্দা যদি জাহান্নামী হয় মুমিন বান্দার সামনে জাহান্নামটাকে প্রদর্শন করে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় মুমিন এবং কাফেরের অবস্থাটা কেমন হয়? নবী আমার কান্না করেন আর ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবায়ে কেরামের দলেরা, মুমিন বান্দা জান্নাতটা দেখে দেখে আফসোস করে আর বলে, আল্লাহ তাআলা কখন আমি জান্নাতের মতো এত সুন্দর মাকবারার মধ্যে চলে যাব, জান্নাতের মধ্যে এমন এত সুন্দর স্থানের মধ্যে চলে যাব, মাকামের মধ্যে চলে যাব। বান্দা অপেক্ষা করতে থাকবে। কিন্তু যদি কাফের হয়, মুনাফিক হয়, বেঈমান হয়, এলাকার সুদখোর হয়, হারামখোর হয়, পরের সম্পদ লুণ্ঠন করনেওয়ালা হয়, মিথ্যাবাদী হয়, নবীর সুন্নতের অনুসারী না হয়, ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে কান্না করবে আর বলবে, আল্লাহ জাহান্নাম এত কঠিন, এত নিষ্ঠুর অবস্থা, আল্লাহ আমি এই জাহান্নামের মধ্যে প্রবেশ করতে চাই না। কিন্তু জান্নাতি বান্দাটা জান্নাতে যাওয়ার জন্য হাই হুতাশ করতে থাকবে। ও মুসলমান, ও আমার ফতের কান্দির বাবাজিরা, কুমিল্লা হোমনার বাবারা, জানি না আপনার কাছে বয়ানটা ভালো লাগবে কি লাগবে না। যদি আপনার কাছে বয়ানটা আপনার নিজের কাজে লাগবে মনে হয় একটু মনোযোগের সাথে শুনবেন। যদি আপনি মুমিন দাবি করেন মনোযোগের সাথে শুনবেন। যদি মনে করেন মুমিন হয়ে মারা গেলে আল্লাহ তাআলা কি শান্তি দিবে, আর বেঈমান হয়ে মারা গেলে, কাফের হয়ে মারা গেলে, পরের হক মাইরা মারা গেলে, মুনাফিকি কইরা মারা গেলে, সুদ খায়া মারা গেলে, হারাম খায়া মারা গেলে আল্লাহ কবরে কেমন অশান্তি দিবে একটু শোনার চেষ্টা করবেন। আগে আমি মুমিন বান্দার কথা বলে যাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলে, যখন মুমিন বান্দার রুহুটা কবজ করা হয়, মুমিন বান্দার রুহুটা যখন আজরাইল ফেরেশতা হাতের মধ্যে নেয়, ওই ফেরেশতা হাতের মধ্যে রুহুটা নেওয়ার পরে ফেরেশতার হাতের মধ্যে মুমিন বান্দার রুহুটা থাকে না। সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আপনার কাছে জানতে চাই তখন রুহুটা কোথায় যায়? নবী আমার বলে, মুমিন বান্দার রুহুটা রহমতের দুইজন ফেরেশতার হাতের মধ্যে কইরা মুমিন বান্দার রুহুটা জান্নাতের দিকে নিয়ে যায়। মুমিন বান্দার রুহুটাকে দেখে অন্য অন্য ফেরেশতারা প্রশ্ন করে, হে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতার দলেরা, তুমি এটা কার রুহ নিয়ে যাও? বলে এটা হলো মুমিন বান্দার রুহ। এবার ফেরেশতারা বলবে, মুমিন বান্দার রুহ এই জন্য মনে হয় তার শরীর থেকে এত সুঘ্রাণ আসতেছে। মুমিন মুসলমান, আল্লাহ তাআলার এমন অনেক প্রিয় বান্দা ইন্তেকাল করেছে, যারা ইন্তেকালের পরে তাদেরকে মাটি দেওয়ার পর থেকে তাদের কবর থেকে জান্নাতের সুঘ্রাণ বের হয়েছে। কিন্তু আপনি আমি মারা গেলে আমাদের কবরের উপরে কুকুর প্রস্রাব করে, বিড়াল প্রস্রাব করে, কিন্তু আল্লাহর খাস বান্দার কবর থেকে সুঘ্রাণ বাহির হয়। চিন্তা করেন তারা কেমন মুমিন ছিলেন, চিন্তা করেন তারা কেমন আমলওয়ালা ছিলেন, চিন্তা করেন তাদের ঈমানটা কত পাক্কা ছিলেন। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনার কাছে জানতে চাই, মুমিন বান্দার রুহটা যখন ফেরেশতারা প্রশ্ন করবে, ফেরেশতারা বলবে, ও রহমতের ফেরেশতা, একদল আরেক দলকে প্রশ্ন করবে, এই রুহুটা কার? বলে এই রুহুটা হলো একজন মুমিন বান্দার। তখন রহমতের ফেরেশতারা আহলা ওয়া সাহলান মারহাবান বলে ওই মুমিন বান্দার রুহুটাকে রিসিভ করে নিয়ে যাবে। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। শুধু রিসিভ করে নিয়ে যাওয়া হবে না রে, মুমিন বান্দার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে। মুমিন বান্দার জন্য শুধু জান্নাতের বিছানা বিছানো হবে না, আল্লাহর হাবিব বলে মুমিন বান্দার জন্য বলা হবে তাকে তাড়াতাড়ি জান্নাতের লেবাসটা পরাইয়া দাও, জান্নাতের পোশাকটা পরাইয়া দাও, আর বলা হবে বান্দার জন্য জান্নাতের দরজা খুলে দাও। সাহাবায়ে কেরাম চোখের পানিগুলা ফেলে দিয়ে কান্না করে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ও মায়ার নবীজি, মুমিন বান্দার মৃত্যুর অবস্থার কথা বললেন, কিন্তু যদি কোনো বেঈমান মারা যায়, কোনো মুশরিক মারা যায়, কোনো মুনাফিক মারা যায়, কোনো হারামখোর মারা যায় গো নবীজি, আপনি নবী বলেন না তার কবরের অবস্থাটা কেমন হবে? আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী জানায়া দেয়, উম্মত, ও আমি নবীর উম্মতের দলেরা, কোন বেঈমান যখন মারা যায়, আমার আল্লাহ তার কাছেও দুইটা ফেরেশতা পাঠায় রে, কিন্তু আমার আল্লাহ তাআলা ওই বান্দার কাছে যেই ফেরেশতাগুলা পাঠায়, ওই ফেরেশতাগুলা বেঈমান মুনাফিক, পরের হক মাননেওয়ালা মুনাফিকটারে হাত দিয়া পর্যন্ত ধরে না। সাহাবায়ে কেরাম কান্না করে আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, বান্দাটাকে ফেরেশতা ধরে না, তবুও বান্দাটারে কেমন করে নিয়ে যায়। হাদিস শরীফে দেখলাম নবী আমার বলে, একটা ময়লাযুক্ত কাপড় ওই বান্দার রুহুটারে নেওয়ার জন্য নিয়ে আসে। ময়লাযুক্ত কাপড়টার মধ্যে বেঈমান বান্দার রুহুটাকে রেখে দেওয়া হয়। বেঈমান বান্দার রুহুটা যখন রেখে দেওয়া হয়, তার শরীর থেকে এমন দুর্গন্ধ বের হয়, ওই দুর্গন্ধটা বের হলে অন্য ফেরেশতারা বলে, আহারে এটা কোন বেঈমানের রুহু রে? আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, তার দেহ তো এখনো পচে নাই, তাহলে রুহু থেকে দেহ থেকে গন্ধ আসবে কিভাবে? নবী আমার কই, সেই যে পাপ কাজগুলা করছে, সেই যে গুনার কাজগুলা করছে, ওই গুনাগুলা দুর্গন্ধ হইয়া এগুলার দুর্গন্ধ বের হবে। হ্যাঁ, যখন বান্দার রুহুটারে নিয়ে আসমানের মধ্যে নেওয়া হবে, ফেরেশতারা থরে থরে দাঁড়িয়ে থাকবে, দুর্গন্ধ পায়া ওই ফেরেশতারা নিজেই বলবে, এটা কি একটা বেঈমানের রুহু, এটাকে কোনো মুশরিক মুনাফিক বেঈমানের রুহু? এবার ফেরেশতারা বলবে, হ্যাঁ এটা একটা বেঈমানের রুহু। বন্ধুরে, ও নবীর উম্মতের দল, ও আশিক রাসূল বাবারা, কুমিল্লা হোমনার ফতের কান্দির মানুষ, একটা চিন্তা করে দেখো, তোমার গুনার কারণে যদি ফেরেশতারাও পর্যন্ত তোমার ঘৃণা করে, তোমার গুনার কারণে তোমার সন্তান তোমারে ঘৃণা করবে, তোমার গুনার কারণে আল্লাহ তাআলার ফেরেশতারা তোমারে গ্রহণ করবে না। এমন টাইমে উপর থেকে আওয়াজ আসবে, হে ফেরেশতারা, বান্দার জন্য জাহান্নামের সামিয়ানাটা বিছায়া দাও। সাহাবায়ে কেরাম কই, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে চাই জাহান্নামের সামিয়ানা কোনটা কোন নবীজি? আমার নবী ডাক দিয়ে কই, সাহাবীরা, কাঁটাযুক্ত রাস্তা হবে, আগুন জ্বলতে থাকবে দাউ দাউ করে, বান্দার রুহু ছেড়ে দেওয়া হবে, বান্দার রুহু চলতে পারবে না, বারবার হোঁচট খেয়ে খেয়ে পড়ে যাবে। নবী আমার বলে, এমন টাইম উপর থেকে আওয়াজ আসবে, এই বান্দাকে জাহান্নামের পোশাক পরাইয়া দাও। নবীজি কেমন পোশাক? আমার নবী কয় আগুনের পোশাক। আমার নবী ডাক দিয়ে কয়, শোনো, ওই বান্দার জন্য আদেশ করা হবে, বান্দার জন্য জাহান্নামের দরজা খুলে দাও। আরে ফেরেশতারা বেঈমান বান্দারে ধিক্কার জানাবে, ফেরেশতারা গুনার কারণে আপনাকে আমাকে ধিক্কার জানাবে। যদি আপনার আমার গুনাহগুলা বেশি হয়ে যায়, বলে হুজুর কেমনে গো, আমার তো জানতে বড় ইচ্ছা হয়। শোনেন শোনেন শোনেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর প্রখ্যাত সাহাবী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে, তিনি বলেন, আমার নবীজির কাছে এক এক করে অনেক মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে। একজন খ্রিস্টান আইসা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আমার কাছে ইসলাম ধর্মটা বড় ভালো লাগে, আমার কাছে ইসলাম ধর্মটা বড় মানানসই মনে হয়। নবীজি, আপনি আমারে এই মুহূর্তে কালেমা পড়াইয়া দেন। আমার নবী তারে কালেমা পড়াইলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুমিন মুসলমানের দলেরা, আশিক রাসূল ভাই বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, আপনারা যারা এখানে শুনতেছেন, আপনারা তো সবাই মুসলমান। শুধু মুসলমান হইলেই হয় না, মুসলমানের ঘরে জন্ম হইলে হয় না। বলে হুজুর আমি তো মুসলমান, আমার ঈমান ঠিক আছে। না না না, আপনি একটা পাক্কা মিথ্যাবাদী। আরেকটা হাদিস বইলে তারপর আমি আমার ঘটনাটার দিকে যাচ্ছি, ওয়াকিয়া কারগুজারির দিকে যাচ্ছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন মিথ্যাবাদীর ব্যাপারে কি বলতেছেন শোনো। যখন আপনি আমি ইন্তেকাল করব, আপনিও মুসলমান আমিও মুসলমান, যে ব্যক্তি নামাজ পড়ে সেও মুসলমান, যে নামাজ পড়ে না সেও মুসলমান। কিন্তু আল্লাহর হাবিব বলে অন্ধকার কবরে যাওয়ার পরে তখন নামাজি ব্যক্তিকে প্রশ্ন করা হবে, তুমি কি জানো আমি কে? তখন বলা হবে মান রব্বুকা, তোমার রবকে। তখন বলবে রব্বি আল্লাহ। প্রশ্ন করা হবে ওমান দিনুকা, বলবে দীনি আল ইসলাম। তখন আমার রসুলকে আপনার আমার সামনে আইনা প্রশ্ন করবে ওমান হাজার রসুল, এই ব্যক্তিকে চিনো কিনা? বলা হবে হ্যাঁ, উনি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যিনি আমাদেরকে ইহদিনা সিরাতাল মুস্তাকিম দেখাইছেন, আমাদেরকে সহজ সরল পথ দেখাইছেন। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার কামলিওয়ালা দয়াল নবী তখন তাকে বলবে, হে রহমতের ফেরেশতারা, বান্দাকে তার দুইটা জায়গা অবলোকন করাও। সর্বপ্রথম বান্দাকে জাহান্নাম দেখানো হবে। আপনি আমি যদি তিনটা প্রশ্নের জবাব দিতে পারি রে মুসলমান, তখন আপনি আমার সামনে যখন প্রথম জাহান্নাম দেখানো হবে, নবী আমার বলে জাহান্নাম দেখে আমার উম্মতরা কান্না করবে। আমার নবী ওই সময় বলবে, এই উম্মত জাহান্নাম দেখে কান্না করবা না, জাহান্নাম দেখে কান্না করবা না, জাহান্নাম দেখে কান্না করবা না। যে জায়গায় বসে আছো চিন্তা করে দেখো ওই জায়গাটাকে। ওই ব্যক্তি তাকায় দেখবে ডাইনেও সুন্দর বাগান, বামেও সুন্দর বাগান, তাকে ডান বাম থেকে রহমতের ফেরেশতারা বাতাস করতেছে। সাহাবাই কেরাম কয়, নবীজি গো, ওই জায়গাটার নাম কি? নবী কয় জান্নাত। জান্নাতে থাইকা বান্দা জাহান্নামের কঠিন অবস্থা সম্পর্কে জানবে আর জান্নাতের নিয়ামতের প্রশংসা আদায় করবে। ও মায়ার নবী, কোন কাফের মুশরিক বেঈমান দুনিয়ার জমিন থেকে মারা গেলে, বেনামাজি মারা গেলে, বেআমলওয়ালা লোক মারা গেলে, মুনাফিক ব্যক্তি মারা গেলে, পরের হক খাইন্না মারা গেলে, সুদ খাওয়াইন্না মারা গেলে, মানুষের সম্পদ জুলুম করে খাওয়াইন্না মারা গেলে, তার অবস্থা কেমন হবে? আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিব মুহাম্মদ, আপনাদের কষ্ট হচ্ছে না তো? ও আজকে ভাল লাগতেছে নি? একটু মনোযোগ দিয়া শুননেন। এলাকার সুদখোর আসেনি, ফতের কান্দি আসেনি, মানুষের হক মাইরে খাওয়াইনা আসেনি? আছে আছে, এটা কোন এলাকাত নাই রে বাবা। মেম্বার সাহেব, হ্যাঁ, অনকালে বেড়াইতে সুদ খানা, বেরিয়ে দিয়ে সুদ খাওয়া, বেড়াইতে হাওলাত খুঁজলে আমার কাছে নাই দো, তো শাশির কাছে তার বইনে দিছিল কটা টিয়া চাইলা দো অনেক লাগিয়া। কি সালাম ভাই, পড়তন ইন্টারন্যাশনাল সিটার।
ডাইরেক্ট খানা হুজুর ঘুরায় খায়।
ঘুরে খা। আপনাদের কষ্ট হচ্ছে? খিচুড়ি খাওয়ান্য মানুষ আইসেনি মেম্বার? একটু ক্যামেরাটি ঘুরে দেখাইস তারারে, বইয়ে থাকিস না। মাশাআল্লাহ, আপনারা খিচুড়ি খাওয়াইলে আপনারা বালাবুরে খাওয়াইছে। কার ঘর না এটা খাইলাম যে জিন্নত আলী সাহেবের ঘর, মাশাআল্লাহ। আর গরুর গোস্ত মুরকার আনছে, এটা হচ্ছে আলাদা বিষয়। কিন্তু ওই করলা দিয়া সৈয়দ দানা দিয়া ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়া রাঁধছিল। হুজুরটা কো, ঠিক আছে না হুজুর? তাহলে কি হোমনার মানুষ দাওয়াত দিলে আমি ফাললে তাড়াতাড়ি আইলাই, ঠিক আছে না? হোমনার মানুষ আলেমুল আমারে মোহাব্বত করে, ভালোবাসে। আমি বসে বসে হুজুরের অনেকক্ষণ বলছি, হোমনা, তিতাস, মুরাদনগর, বাঞ্ছারামপুরের পশ্চিম সাইড, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে আলেমুল আমার প্রতি দুর্বল, সম্মান করে, তাজিম করে। তবে তাজিম এলাকার মসজিদের ইমামটির প্রতিও কইরেন একটু বেশি করে, দরকার আছে না?
না হুজুর, এটা করা হয় ইনশাল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ওই বেতন ৬,০০০ আরই, এক বস্তা চাউলের দামে 32।
হুজুর ৬,০০০ হোক আর ৮,০০০ হোক সন্তুষ্ট থাকে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করো, আমিন করো। আপনারা আস্তে আস্তে আমিন করো, আর একটু জোরে কোন আমিন, আর একটু জোরে কোন আমিন। যখন কোন বেঈমান, কোন মুশরিক, কোন মুনাফিক, কোন জুলুমবাজ, পরের হক খানেওয়ালা, সুদখোর, ঘুষখোর, হারামখোর, গুনাহগার ইন্তেকাল করে, ওই সময় বান্দা কবরে যাওয়ার পর ফেরেশতারা প্রশ্ন করে, মান রব্বুকা? বলে হুজুর প্রশ্নের জবাব কি এই ব্যক্তি দিতে পারে না? আরে পারে, এটি আরো আগে পারবো। অনেকে বলে না কবরে সওয়ালের জবাব দিতে পারবে না, এটি জবাব দিতে পারবো। আপনি যদি একবারে মূর্খ হন আপনি জবাব দিতে পারবেন। তবে অবস্থাটা কি হবে শোনেন। আমি গত পরশুদিন রাত্রে, বৃহস্পতিবার রাত্রে আমি হাদিস শরীফ তেলাওয়াত করছি, তিরমিজি শরীফের মধ্যে মসনদে আহমদে হাদিস বর্ণনা। আল্লাহর হাবিব বলেন, ওই মুনাফিক বেঈমান হারামখোর পরের হক খানেওয়ালা ব্যক্তিকে প্রশ্ন করবে, এ ব্যক্তি মান রব্বুকা, তোমার রবকে? ব্যক্তি বলবে রব্বি আল্লাহ। ব্যক্তিকে প্রশ্ন করবে ওয়ামান দিনুকা, তোমার দিন কি, ধর্ম কি? ব্যক্তি বলবে আমার ধর্ম ইসলাম। ব্যক্তিকে বলবে এই ব্যক্তিকে চিনো কিনা? ব্যক্তি বলবে হ্যাঁ চিনি। তবে ব্যক্তির তিনটা প্রশ্নের জবাব যদিও সঠিক হয়, আসমানের উপর দিক থেকে আওয়াজ আসবে, এই ব্যক্তি কাজ্জাব, এই ব্যক্তি কাজ্জাব, এই ব্যক্তি কাজ্জাব, মানে মিথ্যাবাদী। কি হুজুর কেন এ হাদিসের ব্যাখ্যা করতেছেন? আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, জিনার হাদিস না পড়লে, জিনার ব্যাখ্যা না পড়লে কেউ মুহাদ্দিস দাবি করতে পারবে না। মাদ্রাসা লেভেলে আলিম থেকে ওনার জীবনীর অনেক কিছুই পড়ানো হয়। মুসলমান মনোযোগ দিয়ে শুনবেন, উনি বর্ণনা করে, এই ব্যক্তি যখন উত্তর দিতে পারবে না, তখন ব্যক্তিকে কাজ্জাব বলবে, মিথ্যাবাদী বলবে। বলার কারণ হইল, কারণ বান্দা জানতো তার সৃষ্টিকর্তা আল্লাহ, কিন্তু সে আল্লাহরে সেজদা দিত না। বান্দা জানতো তার সৃষ্টিকর্তা আল্লাহ, কিন্তু বান্দা সৃষ্টিকর্তার শুকর গুজার করত না। বান্দা জানতো তার সৃষ্টিকর্তা আল্লাহ, বান্দা গোপনে গোপনে গুনাহ করা বন্ধ করত না। বান্দা জানতো তার ধর্ম ইসলাম, কিন্তু ইসলাম ধর্মের কাজগুলা বান্দা করত না। বান্দা জানতো তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু উনি যা আদেশ করছে বান্দা তা মানত না, উনি যা নিষেধ করছে বান্দা তা বর্জন করত না। তখন বলবে, এ ফেরেশতারা, এ বান্দাটা মিথ্যাবাদী হওয়ার কারণে বান্দাটাকে তোমরা জাহান্নামের দিকে নিয়ে যাও, জাহান্নামের দিকে নিয়ে যাও। যখন বান্দাকে টানতে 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 জাহান্নামের দিকে নিয়ে যাবে, তখন বান্দাটা আফসুস করে করে বলবে, হায় আফসুস, হায় আফসুস, আমার বিন্দু পরিমাণ সময় কি তোমরা দিবা না, যেই সময় আমি দুনিয়ার জমিন থেকে ইবাদত করে আমার সুস্থ সফল জিন্দিগি আমি যাপন করার জন্য অন্ধকার কবরে আসার জন্য আমি প্রস্তুতি গ্রহণ করব। তখন বলা হবে, না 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 বান্দা, তোমার সেই সময় দেওয়া হবে না। কিন্তু যখন কোন মুমিন বান্দা ইন্তেকাল করবে, ওই বান্দা যখন কবরে যাবে, বান্দার ব্যাপারে বলা হবে, বান্দা জান্নাত কি তুমি তোমার চোখের সামনে দেখতে পাও? বলবে বান্দা হ্যাঁ, বান্দা দেখতে পায়। তখন বান্দা বলবে, ও আল্লাহ, আমি জান্নাত দেখতে পাই, কখন আপনি আমাকে জান্নাত দিবেন? আপনি মারা যাওয়ার পরে আপনাকে সাথে সাথে জান্নাত দেওয়া হবে না, মারা যাওয়ার পরে সাথে সাথে আপনাকে জাহান্নাম দেখানো হবে না, জাহান্নামে দেওয়া হবে না। কিয়ামতের আগ পর্যন্ত আপনি জান্নাতি হইলে জান্নাত দেখতে থাকবেন কিন্তু যাবেন না। কিয়ামতের আগ পর্যন্ত আপনি জাহান্নামী হইলে জাহান্নাম দেখতে থাকবেন কিন্তু যাবেন না। কিয়ামত হইয়া গেলে জান্নাতি জান্নাতে যাবে, জাহান্নামী জাহান্নামে যাবে। সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, মুমিন বান্দা ইন্তেকালের পরে জান্নাত দেখবে, তখন মুমিন বান্দার সঙ্গে আচরণ কি করা হবে? নবী আমার কয়, সুম্মা নাম, তার জন্য বলা হবে বান্দা ঘুমাও। সুম্মা নাম, তার জন্য বলা হবে বান্দা ঘুমাও। কিন্তু ওই বান্দা ঘুমাবে না। রসুলকে প্রশ্ন করবি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ঘুমাবো না, আমি আমার পরিবার আমার আহালদেরকে খবর দিতে চাই, এই সুখবর যে আমি কবরে আসার পর বড় আরামে আছি, আমি বড় শান্তিতে আছি। আপনারা অনেকেই তো আপনাদের মা মারা যাওয়ার পরে আপনাদের মা বাবারে দেখতে পান, স্বপ্নের মধ্যে তাদেরকে দেখতে পান। কেন জানেন? কারণ আমার আল্লাহ তাআলা তাদেরকে উন্মুক্ত করে একটা সুযোগ দেয়, যারে দুনিয়াতে কোন পরিবার রাইকে আসলি, কোন সন্তান রাইকে আসলি, কোন আওলাদ রাইকে আসলি, দেখো তা তারা তোর জন্য ইশারা সওয়াব করে কিনা, তোর জন্য ক্ষমা প্রার্থনা করে কিনা। আল্লাহর হাবিব বলতেছেন, মুমিন বান্দাকে এই সুযোগটা দেওয়া হবে না, কারণ মুমিন বান্দা কবরে আসার পর শান্তিতে আছে, কিন্তু যদি কষ্টে থাকে বেঈমান বান্দা, মুশরিক মুনাফিক বেঈমান বান্দা, আপনার বাবা আপনার সংসার যোগাইয়া দিতে যায়া, টাকার মালিক বানাইতে যায়া, বাড়ি গাড়ির মালিক বানাইতে যায়, ব্যবসা করতে যায়, মিথ্যা কথা বলছে, আপনার বাবা পরের হক মাইরা আপনার সম্পদের মালিক বানিয়ে দিছে, তখন ঘুমের ঘরে আপনার বাবা আপনার স্বপ্ন দেখাইবো, আমি বড় কষ্টে আছি, আমার ভালো লাগে না, আমি বড় দুঃখ পাইতেছি। মনে করবেন বাবা মা অবশ্যই কবরে ভালো নাই, তাইলে আপনি আপনার আব্বা আম্মার জন্য কাজ করে দোয়া করবেন। যদি মনে হয় আপনার কোনো কিছুর মধ্যে হারাম আছে, হারামটা বর্জন করবেন। আল্লাহর হাবিব কয়, এমন ভাবেও যদি দুনিয়ার মানুষ তাদের জন্য দোয়া করে, আমার আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে নেয়। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। এই জন্য বাবা ভাইয়েরা বন্ধুরা আমার, আল্লাহর হাবিবের কথা, আল্লাহর হাবিবের কাজ, আল্লাহর হাবিবের প্রত্যেকটা কিছু অনুসরণ করবেন। আল্লাহ যেন নূর নবী রহমাতুল লিল আলামিন নবীর দুরূদ শরীফের উসিলায় আমাদের যাদের মা নাই বাবা নাই প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানায়, যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে। সবাই জোরে জোরে মোহাব্বতের আওয়াজে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি, মোহাব্বতে পড়েন। ও আলা গোসল হয়ে গেছে গা, কষ্ট নি হুজুর? আরেকটু মোহাব্বতে ঈমান তাজা করার জন্য জোরে জোরে পড়েন আল্লাহুম্মা জাকু ও আলা আলি। দুরুদ পর দুরুদ পর রে, সালাম জানাও সোনার মদিনায়। দুরুদ পর দুরুদ পর রে, সালাম জা। আমার কাছে অবাক লাগছে, আপনারা এত যুবক মানুষ, ইয়াং মানুষ, নবীজির মুহাব্বতে দুরূদ শরীফ পড়ছেন না। আর আল্লাহর হাবিব বলছেন, যেই ব্যক্তি আমি নবীর প্রতি একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তার জন্য জান্নাতে একটা গাছ লাগাইয়া দেয়। আপনি তো আস্তে দুরূদ শরীফ পড়তেন, আমার কাছে অবাক লাগছে, আশ্চর্য লাগছে, আপনার মোহাম্মদী দুরূদ পড়েন। নবীজি বলছেন, আমার উম্মতে মুহাম্মদীরা আমি নবীর উপর যখন দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার জিকির করে, তখন তাদের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, এই গাছপালাগুলো তাদের জন্য কাল হাসরের ময়দানে সাক্ষী হয়ে যায়। একটু মোহাব্বতে পড়েন না, দুরূদ পড় দুরূদ সালাম জানাও মদিনায়, দুরূদ পড় দুরূদ সালাম জানাও। একটি দুরূদ পড়িলে 10টি গুনাহ যায় ঝরে, 10টি নেকি হয় আমল নামায়। তাই তো সকল মুমিন ভাই নবীর দুরূদ পড়তাই, জানাও সালাম সোনার মদিনা, হাই রে সময় যায় পর দুরুদ।